ফরহাদের মাথা দপদপ করছে, মনে হচ্ছে আজ রাতে তার এক ফোঁটাও ঘুম হবে না। সারা রাত বিছানায় এপাশ ওপাশ করে কাটাবে। অবশ্যই খুব খারাপ কাটবে না, সারা রাতে আসমানির সঙ্গে গল্প করা যাবে। যখন আসমানি সত্যি তার সঙ্গে থাকতে আসবে তখন কি এরকম করে তারা রাত জেগে গল্প করবে? আগে ভাগে বলার কোনো উপায় নেই। বিয়ের পর হয়তো দেখা যাবে আসমানি খুবই ঘুম কাতরে। নটা বাজতেই শুয়ে পড়ছে, ঘুম ভাঙছে ভোরবেলায়। সারা রাত সে ঘুমুচ্ছে কাঠের টুকরার মতো। পানির পিপাসা হচ্ছে। ফরহাদ সাবধানে বিছানা থেকে নামলো, নান্টু ভাইয়ের জন্য ঘুম না ভাঙে। টেবিলের উপর পিরিচ দিয়ে ঢাকা পানির জগ, উল্টো করে রাখা পানির গ্লাস। নান্টু ভাইয়ের সবকিছুই খুব গোছানো। পাশে হরলিক্সের কৌটা ভর্তি বিস্কিট আছে, রাতে খিদা লাগলে খাবার জন্য। এ ধরনের ব্যবস্থা তাকেও করতে হবে। রাতে পানি খাবার জন্য জগ কিনতে হবে। আসমানি মনে হয় ঠান্ডা পানি খাবার একটা ব্যাপার আছে। রেস্টুরেন্টে খেতে গেলে সে সবসময় বলবে, ভাই ফ্রিজে পানি আছে না, ফ্রিজের ঠান্ডা পানি দিন। একটা ছোট্ট ফ্রিজ কিনতে পারলে ভালো হতো। লাল টুকটুকে ছোট্ট একটা ফ্রিজ তাদের বড় সাহেবের খাস কামরায় আছে। ফরহাদ খুব সাবধানে দরজা খুলে বাইরে এসে দাঁড়ালো। আশ্চর্য বৃষ্টি হচ্ছে। সে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে লাগলো। টিনের ছাদ হলে ভালো হতো, বৃষ্টির ঝমঝম শব্দ শোনা যেত। আসমানি খুব বৃষ্টি পছন্দ করে। প্রায় তার চিঠিতে থাকবে, এই শোনো, কাল রাত সাড়ে তিনটায় অনেকক্ষণ ঝমঝম করে বৃষ্টি হয়েছে, ইংরেজি টাইপ বৃষ্টি। এখন বলো দেখি, ইংরেজি টাইপ বৃষ্টি কাকে বলে? বলতে পারলে না, জানি পারবে না। ইংরেজি টাইপ বৃষ্টি মানে cats and dogs, cats and dogs বৃষ্টি। আচ্ছা, ঝমঝম বৃষ্টিকে ক্যাটস অ্যান্ড ডগস বৃষ্টি বলা হয় কেন? কুকুর এবং বিড়ালেরা এ জাতীয় বৃষ্টিতে ভিজে নেতা নেতা হয়ে যায় এজন্য। খুব ভালো ইংরেজি জানো। কাউকে পেলে জিজ্ঞেস করে জেনে আমাকে জানিও। বৃষ্টির সময় আমার সবচেয়ে বেশি যে কাজটা করতে ইচ্ছা করে তা হচ্ছে টেলিফোনে কথা বলতে ইচ্ছা করে। তোমার বাসায় টেলিফোন থাকলে আমি অবশ্যই টেলিফোন করে তোমার ঘুম ভাঙাতাম। ইস, তোমার টেলিফোন নেই কেন? টেলিফোনে তোমার গলা খুব সুন্দর শোনায়, তাকে তুমি জানো? কেউ তোমাকে বলেনি? আমি বললাম, তোমার গলার স্বরে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব আছে। কি বাবু সাহেব, আপনার কি মনে হচ্ছে আমি পাগলি টাইপ কথা বলছি? একটা পাগল মেয়ে নিয়ে তুমি কি মহাবিপদে পড়বে। আমি দিব্য চোখে তোমার বিপদ দেখতে পাচ্ছি। দশ নম্বর মহাবিপদ সংকেত, না দশের চেয়েও বেশি, একশো নম্বর মহাবিপদ সংকেত।
ফরহাদের চায়ের পিপাসা পেয়ে গেল। নান্টু ভাইকে না জাগিয়ে চুপি চুপি এক কাপ চা বানাতে পারলে ভালো হতো। চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে দেখতে আসমানির সঙ্গে কথা বলা। আচ্ছা, এরকম কথা কি সব ছেলেরাই বলে, নাকি সে একা বলে? মনে হয় তার মতো করে কেউ বলে না, কারণ তার কথা সামান্য নয়। তার কথায় শুধু ভালোবাসি থাকে না, অনেক জরুরি ব্যাপারও থাকে। এই মুহূর্তে সে আসমানির সঙ্গে যেসব কথা বলবে সবই খুব জরুরি কথা। তবে শুরুটা হবে খুবই নাটকীয় ভাবে। এ কি, তুমি আমাকে ফেলে একা একা চা খাচ্ছ কেন? আবার মজা করে বৃষ্টিও দেখছো? তুমি ঘুমোচ্ছিলে তাই জাগাইনি। আমি ভয়ঙ্কর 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 রাগ করেছি। একটু দাঁড়াও, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি। তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি চলে যাচ্ছি। কোথায় যাচ্ছ? যেখানে যাই, তোমার কি? আসমানি চলে গেছে। ফরহাদ আর কিছুতেই তাকে আনতে পারছে না। পুরো ব্যাপারটাই তার কল্পনা, কিন্তু এই কল্পনায় তার হাত নেই। সে নিজের ইচ্ছে কিছু করতে পারছে না। খুবই বিস্ময়কর একটা ব্যাপার। ফরহাদ হঠাৎ করে লক্ষ্য করলো সে এমন ভাবে হাত উঁচু করে আছে যেন তার সত্যি সত্যি একটা চায়ের কাপ। সে অদৃশ্য চায়ের কাপে চুমুক দিয়ে চা খাচ্ছে। আচ্ছা, তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে না তো? নান্টু ভাইয়ের কথা অনুযায়ী আজ অফিসের চূড়ান্ত রকমের ঝামেলা হবার কথা। চাকরি নেই পাঁচজন তাদের পরিবার পরিজন নিয়ে অফিসের সামনে বসে থাকবে। তারা সারাক্ষণ ক্যাওমেও করবে। পত্রিকার ফটোগ্রাফার আসবে, মজা দেখতে জড়ো হবে পাবলিক। অফিসের সামনের রাস্তায় ট্রাফিক জ্যাম শুরু হবে। ঝামেলা আরো জোরদার করার জন্য নির্দোষ ধরনের কয়েকটা পটকাও ফোটানো হবে। পুলিশ চলে আসবে। এইসব কর্মকাণ্ড শুরু হওয়ার কথা সকাল দশটা থেকে, কারণ বড় সাহেব অফিসে আসেন ঠিক সাড়ে নয়টায়। এখন বাজে সাড়ে এগারোটা। আর দশটা দিন অফিসের কাজকর্ম যেমন চলে আজও তাই চলছে, কোনো রকম ঝামেলা নেই। ফরহাদ নিশ্চিত হওয়ার জন্য আবারও ঘড়ি দেখল, এগারোটা বত্রিশ। তাহলে কি ঝামেলা তৈরির সময় পিছিয়ে দেওয়া হয়েছে? পাঁচজনের যে কোনো একজনকে জিজ্ঞেস করলে জানা যেত। কাউকেই দেখা যাচ্ছে না। দুজন দারোয়ানের একজন টুলে বসে আছে, অন্যজন হাত দিয়ে আড়াল করে বিড়ি টানছে। তাদের মধ্যে কোনো ধরনের উদ্বেগ বা উৎকণ্ঠা নেই। বড় সাহেব যে অফিসে আছেন তা তার গাড়ি দেখে বোঝা যাচ্ছে। গাড়ির ড্রাইভারও নিশ্চিত মনে বসে পান খাচ্ছেন। ঘটনা যা ঘটার ঘটে গিয়ে এখন কি তাহলে all quiet on the western front হয়ে গেছে? তাও তো বোঝা যাচ্ছে না। হয়তো সেরকমই কিছু হয়েছে। ফরহাদের আসার কথা ছিল সাড়ে নয়টায়, সে দুই ঘন্টা দেরি করে ফেলেছে।
দাদাজানের হঠাৎ করে শরীর খারাপ করে ফেলল। ডাক্তার আনতে হলো। ডাক্তার বললেন অক্সিজেন দিতে হবে। অক্সিজেন হাসপাতালে গিয়েও দেওয়ানো যাবে, আবার প্রাইভেট ব্যবস্থাও আছে। প্রাইভেট ব্যবস্থায় ঘরে এসে অক্সিজেন সিলিন্ডার দিয়ে যাবে। একজন এসে অক্সিজেন দেওয়ার নিয়মকানুন শিখিয়ে দেবে। ডাক্তার সাহেবের কথায় বোঝা গেল প্রাইভেট ব্যবস্থা অনেক ভালো। সেই অনেক ভালো ব্যবস্থা করতে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে। তবে অক্সিজেন কাজে দিয়েছে। মেম্বার আলী শান্তিমতো নিঃশ্বাস নিচ্ছেন। ফরহাদ অফিসের দিকে রওনা হবার আগে দেখে এসেছে তিনি ঘুমোচ্ছেন। বোঝা যাচ্ছে ঘুমটা আরামের হচ্ছে, চোখে মুখে কষ্টের কোনো ছাপ নেই। ফরহাদ অফিসে ঢুকলো। অশোকবাবুর টেবিলে কিছুক্ষণ বসা যায়। উনি কিছু জানলেও জানতে পারেন। চাকরি নেই সহকর্মীদের দিকে সবাই করুণা এবং মমতার চোখে তাকায়। এই দৃষ্টি ঘৃণার দৃষ্টির চেয়েও খারাপ। ঘৃণার দৃষ্টি ফেরত দেওয়া যায়, করুণার দৃষ্টি ফেরত দেওয়া যায় না। অফিসে ঢুকেই ফরহাদের মনে হলো সবাই তাকে দেখছে, অথচ ব্যাপারটা সেরকম নয়। সবাই কাজ করছে, আলাদাভাবে কেউ তাকে দেখছে না। তবে সব মানুষের তিন নম্বর একটা চোখ থাকে, সে চোখ বাইরে থেকে দেখা যায় না। তবে সেই চোখ যদি কারো দিকে তাকিয়ে থাকে তাই পরিষ্কার বোঝা যায়। ফরহাদ স্পষ্ট বুঝতে পারছে সবাই তিন নম্বর চোখে তার দিকে তাকিয়ে আছে। সেই চোখে করুণা এবং মমতা ছাড়া আরো কিছু একটা আছে। সেই কিছুটা কি বোঝা যাচ্ছে না। অশোকবাবু বললেন, ফরহাদ সাহেব কেমন আছেন? বসুন বসুন। ফরহাদ বসল। অশোকবাবু বেল টিপলেন। তার বেল্টে পায়ে মোর্স কোড জাতীয় সংকেত থাকে। তার বেয়ারারা বেলের শব্দ শুনে বুঝে যায় বাবু কি চাচ্ছেন। অশোক বাবুকে মুখে কিছুই চাইতে হয় না। চা চলে আসে, পানি চলে আসে, কাঁচা সুপারি দিয়া জর্দা ছাড়া পান চলে আসে। বেয়ারা এক কাপ চা এনে ফরহাদের সামনে রাখলো। অশোকবাবু আন্তরিক গলায় বললেন, খান, চা খান। সিগারেট খাবেন? খান, চায়ের সঙ্গে একটা সিগারেটও খান। আমি নিজে সিগারেট ছেড়ে দিয়েছি, এজন্যই বোধ হয় অন্য কেউ সিগারেট খাচ্ছে এই দৃশ্য দেখতে ভালো লাগে। ফরহাদ সিগারেট নিল। অশোকবাবু সিগারেট ধরিয়ে দিলেন। ফরহাদ বলল, নান্টু ভাই কি এসেছিলেন? অশোকবাবু বললেন, সকাল নয়টার দিকে এসেছিলেন, ঘন্টাখানেক ছিলেন, চা পান খেয়ে চলে গেলেন। আমি বলেছিলাম বড় সাহেবের সঙ্গে দেখা করে যেতে, বোধহয় করেছেন। যাবার সঙ্গে আমার সঙ্গে দেখা হয়নি।
অশোকবাবু নিজেও একটা সিগারেট ধরালেন। লজ্জিত মুখে বললেন, আমার প্রধান সমস্যা হচ্ছে কাউকে খেতে দেখলেই সিগারেট খেতে ইচ্ছা করে, নিজেও একটা ধরিয়ে ফেলি। হিসাব করে দেখেছি এতেও প্রতিদিন সাত আটটা সিগারেট খাওয়া হয়ে যায়। আপনার সামনে সিগারেট খাওয়াটা ঠিক হয়নি। খুব ঠিক হয়েছে, আরাম করে খান তো দেখে। আপনাকে একটা সত্য কথা বলি, আপনার এবং নান্টু সাহেবের জন্য মনটা খুব খারাপ হয়েছে। শুধু আমাদের দুজনের জন্য মনটা খারাপ হবে কেন? আমরা পাঁচজন না? বাকি তিনজন কি দোষ করলো? অশোকবাবু বিস্মিত হয়ে বললেন, আপনি কিছু জানেন না? তিনজনকে অ্যাবজর্ব করে নেওয়া হয়েছে, সিনিয়রিটি দেখে নেওয়া হয়েছে। তবে নান্টু সাহেব সিনিয়র হয়েও কেন বাদ করেছেন জানেন? আমি তাকে বলেছিলাম বড় সাহেবের সঙ্গে দেখা করতে। তিনজনের চাকরি কি হয়ে গেছে? হয়েছে, কাউকে কিছু বলতে হয়নি, তার আগেই হয়েছে। আর হবে নাইবা কেন বলেন? কোম্পানির অবস্থা তো ভালো। আমরা মিডল ইস্ট থেকে ওর স্যালাইন এবং রেগুলার স্যালাইনের বিরাট একটা অর্ডার পেয়েছি। কোম্পানি কসমেটিক্স প্রোডাকশনে যাবে, টুথপেস্ট, হালাল সাবান। হালাল সাবানটা হঠাৎ করে ক্লিক করেছে, সবাই ঝুঁকেছে হালাল সাবানের দিকে। ফরহাদ কিছু বলছে না, বলার মতো কিছু পাচ্ছেও না। সে কি বলবে? হালাল সাবান নাকি টুথপেস্ট, কোনটা নিয়ে কথা বলবে? হালাল সাবানের টুথপেস্ট নিয়ে আলোচনা করবে? ফরহাদ সাহেব, জি। বড় সাহেবের সঙ্গে দেখা করুন, চেষ্টা করতে তো ক্ষতি নেই। জি না, কোনো ক্ষতি নেই। Good luck. Good luck মানে উঠে পড়ুন। চা খেয়েছেন, সিগারেট খেয়েছেন, অনেক সামাজিক সৌজন্য দেখা হয়েছে, আর কত? ওরিয়ন ইন্টারন্যাশনালের বড় সাহেবের খাস কামরায় কম্পিউটার বসানো হচ্ছে। নিতান্তই অল্প বয়সী দুটি ছেলে অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে নানান কানেকশন দিচ্ছে, বোতাম টেপাটেপি করছে। সুন্দর কোনো খেলনার দিকে বাচ্চাটা যেমন আগ্রহের সঙ্গে তাকিয়ে থাকে, এমডি জামিলুর রহমান সেই ভঙ্গিতেই তাকিয়ে আছেন, যেন খেলনায় ব্যাটারি ভরা হচ্ছে। ব্যাটারি ভরার কাজটা শেষ হবার মাত্র তিনি বোতাম টিপবেন, খেলনা উদ্ভট মজাদার কিছু করবে। বড় সাহেবকে ব্যস্ত বলা যায়। এই ব্যস্ততার মধ্যে তিনি যে চাকরিচ্যুত একজন কর্মচারীকে ঘরে ঢোকার অনুমতি দিয়েছেন, এটা একটা বিস্ময়কর ব্যাপার। ফরহাদ বড় সাহেবের ঘরে ঢুকেছে এবং বড় সাহেব দ্বিতীয় বিস্ময়কর ঘটনা ঘটিয়েছেন। তিনি হাসি মুখে ফরহাদকে বলছেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। তিনি কখনো তার কোনো কর্মচারীকে বসতে বলেন না। যাদের দাঁড়িয়ে থাকার কথা তারা দাঁড়িয়ে থাকে, যাদের বড় সাহেবের সামনে বসার যোগ্যতা আছে তারা নিজেরাই চেয়ার টেনে বসে। ফরহাদ বসেছে, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ বড় সাহেব আবারও গভীর আগ্রহে কম্পিউটারের দিকে তাকিয়ে আছেন।
তার ঘর যথারীতি ঠান্ডা। ফরহাদের শরীর বরফের মতো হয়ে যাচ্ছে। বড় সাহেব তার রকিং চেয়ার ঘুরিয়ে ফরহাদের দিকে তাকিয়ে বললেন, এখন বলো কি ব্যাপার? ফরহাদের মনে হলো বড় সাহেব তাকে চিনতে পারছেন না। রংপুর থেকে ঢাকা আসার পথে বড় সাহেব তাকে নাম ধরে ডেকে চমকে দিয়েছিলেন। সেই নাম এখন সম্ভবত তার মনে নেই। ফরহাদ বলল, স্যার, আপনাকে একটা thanks দিতে এসেছি। জামিলুর রহমানের চোখ সামান্য সরু হয়ে এলো। তিনি বললেন, কি জন্য বলতো? ফরহাদ বলল, রংপুর থেকে ঢাকা ফেরার পথে আপনি আমাকে এক হাঁড়ি দই দিয়েছিলেন, বগুড়ার দই। দইটা খুবই ভালো ছিল। ও আচ্ছা আচ্ছা, আমি নিজে অবশ্যই টেস্ট করে দেখিনি, ডায়াবেটিস তো, মিষ্টি খেতে পারি না। তুমি শুধু দইয়ের জন্য thanks দিতে এসেছো? জি স্যার। আচ্ছা ঠিক আছে, তোমার নাম যেন কি? স্যার, আমার নাম ফরহাদ। ফরহাদ উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, স্যার যাই। বড় সাহেব হাসি মুখে মাথা নেড়ে চলে যাবার অনুমতি দিলেন। সে সব কথা আর বলা হলো না যেগুলো বড় সাহেবকে বলবে বলে মনে মনে রিহার্সাল করেছিল। কিন্তু তার খারাপ লাগছে না। হাত কচলে কারো কাছে কিছু চাওয়া মানসিক কষ্টের ব্যাপার। বড় সাহেবের ঘরের সামনেই সিদ্দিক সাহেব বসেন, হেড ক্যাশিয়ার। সিদ্দিক সাহেব হাতের ইশারায় ফরহাদকে ডাকলেন। বোরিয়ন ইন্টারন্যাশনালের হেড ক্যাশিয়ার সিদ্দিক সাহেবের অফিসেই সবাই আড়ালে তাকে ডাকে মরা সিদ্দিক। ভদ্রলোকের কথাবার্তা, আচার আচরণ সবই মৃত মানুষের মতো। মানুষটা চা খাচ্ছে, কাজ করছে, কথা বলছে, কিন্তু প্রাণ বলে কোনো ব্যাপার তার মধ্যে নেই। আবেগশূন্য একজন মানুষ। মাঝখানে ভদ্রলোক একবার সিঙ্গাপুর গিয়েছিলেন। ফেরার পর সবাই বলাবলি করতে লাগলো, সিদ্দিক সাহেব সিঙ্গাপুরে তার চোখ দুটো ফেলে দুটো পাথরের চোখ বসিয়ে নিয়েছেন। মানুষের চোখে নাকি তার কাজকর্মে অসুবিধা হচ্ছিল। ফরহাদ তার সামনে দাঁড়াতেই সিদ্দিক সাহেব একটা কাগজ বাড়িয়ে দিয়ে বললেন, এখানে সই করুন, দু মাসের স্যালারি, খামে টাকা আছে। চেক না দিয়ে ক্যাশ দিয়ে দিলাম, গুনে নিন। সঙ্গে রেভিনিউ স্ট্যাম্প আছে? জি না। দুই টাকা দিন, রেভিনিউ স্ট্যাম্প আনিয়ে দিচ্ছি। আপনার একটা রেজিস্টার্ড চিঠি আছে সুইজারল্যান্ড থেকে, চিঠিটা নিয়ে যান। চা খাবেন? জি না। দাঁড়িয়ে আছেন কেন? বসুন। ফরহাদ বসল। মরা সিদ্দিক অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, ফরহাদের দিকে আর ফিরেও তাকাচ্ছেন না। রেভিনিউ স্ট্যাম্প নিয়ে হাতে দেওয়ার পর তিনি ফিরে তাকাবেন। ফরহাদ সুইজারল্যান্ডের চিঠি পড়ছে, রহমতুল্লাহ সাহেবের চিঠি। ভদ্রলোক দু মাস তিন মাস পর একটা চিঠি পাঠান। সেই চিঠিতে সবসময় তার এবং তার পরিবারের কিছু ছবি থাকে।
চিঠির শেষে অত্যন্ত বিনয়ের সঙ্গে ফরহাদকে ধন্যবাদ দেন ঢাকায় তার জায়গাটা দেখে রাখার জন্য। পুনশ্চ দিয়ে আরেকটি বাক্য থাকে, দেশের বাইরে এসে ভাগ্য পরীক্ষা করে দেখতে চাইলে জানিও, সাধ্যমতো চেষ্টা করব। আজকের চিঠিতে পুনশ্চ দিয়ে সে বাক্যটি আছে কিনা ফরহাদ দেখে নিল। হ্যাঁ আছে, পারিবারিক ছবিও আছে। কি করার পোশাকে স্বামী স্ত্রী, কি করছেন না, দুজনই মগ ভর্তি করে কফি খাচ্ছেন। বিদেশিনী মহিলা মানে রূপবতী এমন একটা ধারণা প্রচলিত থাকলেও রহমতুল্লাহ সাহেবের স্ত্রীর চেহারা বেটে দৈত্যদের মতো। এই মহিলাকে দেখলেই মনে হয় তিনি কোনো আখড়া থেকে কুস্তি শেষ করে ফিরেছেন। প্রতিপক্ষ সবাইকে পরাজিত করে ফিরেছেন বলে তার মুখ ভর্তি হাসি। সেই হাসিতে সমগ্র পুরুষ জাতির প্রতি কুস্তির আহ্বান আছে। এমন একজন মহিলার প্রেমে পড়ে তাকে বিয়ে করতে সাহস লাগে। রোগা পটকা রহমতুল্লাহ সাহেবের ভীত চোখ মুখ দেখে মনেই হয় না যে তার সাহস আছে। ফরহাদ চিঠি পড়ায় মন দিল। রেভিনিউ স্ট্যাম্প আস্তে আস্তে চিঠিটা পড়ে ফেলতে হবে। চিঠির জবাবও পাঠাতে হবে। জবাব পাঠাতে পঞ্চাশ টাকার মতো খরচ। এই খরচটা কাটার মতো বুকে লাগে। মনে হয় নিতান্ত অপ্রয়োজনীয় একটা খরচ করা হচ্ছে। ফরহাদ, এবার চিঠি পাঠাতে দেরি হলো। রুথ অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে। কি করতে গিয়ে এই বিপত্তি। হাতের একটা হাড় এবং বুকের পাঁজরের দুইটা হাড় ভেঙেছে। তোমাকে যে ছবিটা পাঠালাম সেটা একটু মন দিয়ে দেখো। অ্যাক্সিডেন্টে ঠিক দশ মিনিট আগে তোলা ছবি। পাহাড়ের ঢল বেয়ে নামার আগে আগে কফি খাওয়া হচ্ছে। কফি শেষ করার দশ মিনিটের মাথায় অঘটন ঘটে। রুথের অবস্থা এমন ছিল যে আমি ধরে নিয়েছিলাম তাকে বাঁচানো সম্ভব না। তবে এই উন্নত দেশে অসম্ভব বলে কোনো ব্যাপার নেই। খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স তাকে হাসপাতালে নিয়ে গেল। দুই ঘন্টা সার্জারির পর ডাক্তাররা তাকে বিপদমুক্ত ঘোষণা করলেন। খুব বড় ধরনের বিপদের হাত থেকে বেঁচেছি, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। যাই হোক, এখন কাজের কথা বলি। ঢাকায় আমাদের জায়গাটা আমি এক রিয়েল এস্টেট কোম্পানির কাছে বিক্রি করেছি। তারা জমির দামের একটা অংশ আমাকে ডলারে শোধ করেছে। ঢাকার জমিতে তারা মাল্টি স্টোরেড অ্যাপার্টমেন্ট হাউস বানাবে এবং আমাকে দুইটা অ্যাপার্টমেন্ট দেবে। আমার কাছে ডিলটা অত্যন্ত ভালো মনে হয়েছে। রিয়েল এস্টেট কোম্পানি তোমার সঙ্গে যোগাযোগ করবে, তুমি তাদেরকে সব রকমের সাহায্য সহযোগিতা করবে। তুমি তো জানোই ঢাকায় আমার স্বার্থ দেখার লোক নেই, কাজটা তোমাকেই করতে হবে। তুমি ভালো থেকো, পরিবারের সবাইকে শ্রেণীমতো সালাম এবং দোয়া দেবে।
অনেকদিন একটা জায়গায় বাস করছিলে, হঠাৎ সেটা ছেড়ে দিতে গিয়ে তোমাদের হয়তো কিছু সাময়িক সমস্যা হবে, তার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত। বিদেশে বাস করলেও আমার আর্থিক অবস্থা শোচনীয়। তোমরা ভালো থেকো। রুথের জন্য দোয়া করো, সে এখন পুরোপুরি সারেনি। আরেকটি কথা বলতে ভুলে গেছি, রুথ বেবি এক্সপেক্ট করছিল, দু মাস চলছিল। এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেও বেবির কোনো ক্ষতি হয়নি। এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। ইতি রহমতুল্লাহ। পুনশ্চ দেশের বাইরে এসে ভাগ্য পরীক্ষা করতে চাইলে জানিও, সাধ্যমতো চেষ্টা করব। রেভিনিউ স্ট্যাম্প চলে এসেছে। সই করে ফরহাদ উঠে দাঁড়ালো। সিদ্দিক সাহেবকে ধন্যবাদ জাতীয় কিছু কথা বলা দরকার, না বললেও হয়, ইনি যন্ত্রমানব, ধন্যবাদের ধার ধারে না। সিদ্দিক সাহেব টাকা গুনছেন, এমন সময় যদি খবর আসে তার ছেটে ছেলে পানিতে ডুবে মারা গেছে, তুমি টাকা গোনা বন্ধ করবেন না, কাজটা শেষ করবেন। শেষ করার পর।